চাবুকের বারি মেরে উৎসবকে উচিত শিক্ষা দিচ্ছে স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী কথা বলতে থাকে কৌশিকীর সাথে। কৌশিকী কোনোভাবেই মেহেন্দির ঘরে মালা চ্যাটার্জিকে বরদাস্ত করতে পারে না আর বলে, আমি কোনোভাবেই তোমাকে মেহেন্দির ঘরে ঢুকতে দেব না, বুঝতে পেরেছো মালা চ্যাটার্জি? আর তখন মালা বলে, এটা কিন্তু আপনি ঠিক করছেন না বড়দি, আমার স্বামীর ঘরে আমি থাকবো না তো ওই বাইরের মেয়েটা থাকবে? তখন বড়দি বলে, ও বাইরের মেয়ে নয়, ও হলো এই পরিবারের বউ, তুমি হয়তো ভুলে গেছো সে কথা। মালা তখন বলে, ও যদি এই বাড়ির বউ হয় তাহলে আমি কে, আর আমি কি পরিচয় বা এই বাড়িতে আসলাম? আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারছেন। তখনই জগদ্ধাত্রী বলে, এই শোনো, তোমাকে থাকার জন্য ঘর দেওয়া হয়েছে, তুমি সেই ঘরেই থাকো, এই ঘর তুমি পাবে না, এই ঘর শুধুমাত্র মেহেন্দিরই থাকবে। নিশ্চয়ই কথাটা বুঝতে পেরেছো? আর তাও যদি বুঝতে না পারো তাহলে তোমাকে আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এর মধ্যেই মালা চ্যাটার্জি তখন বলে, বাড়াবাড়ি করছো, তোমরা সবাই মিলে বাড়াবাড়ি করছো, আমাকে অপমান করছো, এইভাবে আমাকে অপমান করতে পারো না। কৌশিকী তখন বলে, কি পারি আর কি পারি না সেটা তোমার থেকে শিখবো না। আর তোমাকে আরও একটা কথা বলে দিই, উৎসবের ঘরে মেহেন্দিই থাকবে, তুমি নয়। শিবানীর পাশে যে ঘরটা রয়েছে সেই ঘরে চলে যাও। এর মধ্যেই বড়দি তো চলে যায়। আর তখনই জগদ্ধাত্রী বলে, এই বাড়িতে আমার যা হয়ে যদি কেউ থাকে তাহলে সেটা আমার বোন, তুমি নয়, কথাটা মাথায় ঢুকিয়ে নিও। এর মধ্যে উৎসব মালাকে বলে, সরি মালা, তোমার এই বাড়িতে অনেক অযত্ন হচ্ছে, অনেক অপমান হচ্ছে, তাই না? মালা তখন বলে, it's okay উৎসব। তার মধ্যে মালা চ্যাটার্জির ফোনে ফোন এসে গেছে, যে মালাকে এই বাড়িতে পাঠিয়েছে রিভেঞ্জ নেওয়ার জন্য, তাকে সমস্ত খবরাখবর দেয় আর বলে, শুরুতে তো সবাই মিলে রিয়াক্ট করছে ঠিকই, কিন্তু একটু পরেই সব ঠিক হয়ে যাবে, আপনি আমার ওপর ভরসা রাখুন। তার মধ্যে জগদ্ধাত্রীর ফোনেও ফোন এসেছে। এরপর উপাসনা ফোন করে বলে, এসব কি হচ্ছে জগদ্ধাত্রী, আমাদের বাড়ির মেয়ের সাথে এত বড় অবিচার হচ্ছে কি করে? তুই না মেহেন্দির দিদি, তারপর আবার যা, তুই কিছুই করতে পারছিস না, তুই তো আবার জ্যাস সান্যাল। তখন জগদ্ধাত্রী বলে, আমার ওপর একটু ভরসা রাখ, আমি সব ঠিক করে দেব, কিন্তু এই রকম যদি করতে থাকিস তাহলে হবে না, তাই বলছি দয়া করে একটু শান্ত হ, এই কেসটা আমার ওপর ছেড়ে দে। তখন উপাসনা বলে, ছেড়ে দিয়েই তো দেখলাম, ওরা তো মালা চ্যাটার্জিকে শুনলাম বাড়ির মধ্যে ঢুকিয়েও নিয়েছে, এরপর তো আমাদের মেহেন্দির ওই বাড়িতে আর কোনোই জায়গা থাকবে না। কই সে ব্যাপারটায় তো তুই কিছুই ভাবছিস না, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না জগদ্ধাত্রী, অনেক ভুল হচ্ছে। তার মধ্যেই আরাধনা ফোনটা নিয়ে কথা বলতে থাকে আর বলে, জগদ্ধাত্রী, আমাদের বোনের ওপর যদি কোনো অত্যাচার হয় তাহলে সেটা আমরা বরদাস্ত করব না। মামা মামি লয়ারের সাথে কথা পর্যন্ত বলছে।
Jagadhatri বলে, প্লিজ তোরা একটু শান্ত হ, আমি কিছুতেই মেহেন্দিকে এই বাড়ি থেকে যেতে দেব না। মেহেন্দির অধিকার এই বাড়িতে যেমন ছিল তেমনই থাকবে, কিন্তু শুধু একটু সময় লাগবে। মানুষের জীবনে এরকম অনেক সময় আসে যখন অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হয়, সেজন্যই বলছি একটু অন্তত ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় নূপুর ফোনে কথা বলছে আর বলে, জগদ্ধাত্রী তুই প্লিজ কিছু একটা কর, আমাদের বাড়ির মেয়ের সাথে এত বড় অবিচার হতে দিস না। তুই তো জানিসই বিয়েটা সম্বন্ধ করে হয়েছিল, আজকে যদি মেহেন্দির ঘর ভেঙে যায় তার জন্য তো দাদা বৌদি নিজেদেরকে কখনোই ক্ষমা করতে পারবে না। তুই বুঝতে পেরেছিস তো আমি কি বলতে চাইছি? জগদ্ধাত্রী বলে, পিসিমণি আমি সবটাই বুঝতে পেরেছি, আমি চেষ্টা করে যাচ্ছি, আমি শেষ পর্যন্ত লড়ে যাব, কিন্তু মেহেন্দিকে এই বাড়ি থেকে আমি বার হতে দেব না, কিছুতেই না। কথাটা তুমি মাথায় রেখে দিও। এর মধ্যেই দেখা যায় জগদ্ধাত্রী কথা বলে আর তখনই বর্দি বর্দি বলে ডাকতে শুরু করে মালা চ্যাটার্জি আর বলে বর্দি। তখন কৌশিকীর কথাই হয়তো ভেবেছিল জগদ্ধাত্রী যে কৌশিকীকে ডাকছে, কিন্তু না, জগদ্ধাত্রীকে ডাকছে। আর জগদ্ধাত্রী বলে, এই তুমি আমায় ডাকলে? মালা তখন বলে, হ্যাঁ তুমি তো আমার যা, তুমি তো আমার দিদি, তাই তোমাকে বর্দি বললাম। জগদ্ধাত্রী বলে, খবরদার, আমাকে ওই নামে একদম ডাকবে না। মালা বলে, তাহলে কি বলে ডাকবো, জ্যাসান্নাল নাকি জগদ্ধাত্রী, কোনটা? জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলো, তুমি কি চাইছো বলো তো? এরপর সবাই হাজির হয়ে গেছে, বৈদেহী মুখার্জি, দিবানাথ মুখার্জি, ভার্গবী মুখার্জি। তখনই মালা বলে, শোনো না, আমার একটা আবদার আছে তোমার কাছে, তুমি একটু রাখবে প্লিজ? কৌশিকী এখানে নেই। জগদ্ধাত্রী বলে, কি আবদার? মালা বলে, আমার তো বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান, বউ ভাত, ফুলশয্যা এগুলো কিছুই সেভাবে হয়নি, আমি এগুলো আবারও শুরু থেকে করতে চাই। এটা শোনার পর তো জগদ্ধাত্রী বলে, আমি পারবো না, তোমার যা ইচ্ছা তুমি করে নাও, আমাকে এসবের মধ্যে একদম ডাকবে না। বৈদেহী মুখার্জি বলে, মালা তুমি ওকে ছেড়ে দাও, আমি তোমার জন্য সমস্ত ব্যবস্থা করে দেব। কিন্তু মালা তখন বলে, না মা, করতে যদি হয় তাহলে করবে জগদ্ধাত্রী মুখার্জি, আমার বড়দি ভাই। জগদ্ধাত্রীর কথা এরপর শুনতে চায় মালা চ্যাটার্জি আর বলে, বলো বলো তুমি করবে তো, আমি এটা শুনতে চাইছি। ভার্গবী তখন বলে, করবে না, তোমার নিজের রান্না তুমি নিজে করে নাও। উৎসব এসে বলে, মালা তোমাকে আবারও ওরা অপমান করছে তাই না? তুমি কিছু মনে করো না প্লিজ, আমি সত্যি বলছি, এদের হয়ে আমি ক্ষমা চাইছি। স্বয়ম্ভু তখন বলে, অনেক বেড়েছিস তুই, তোকে ছোটবেলা থেকে কেউ শাসন করেনি বলে আজ তুই এতবার বেড়েছিস। তুই কি ভেবেছিস ছোটবেলা থেকে শাসন করেনি বলে তোকে আর কেউ শাসন করবে না? তোকে দেখ আজকে কি অবস্থা করি। এরপর বড় একটা বেল্ট নিয়ে এসেছে আর সেই বেল্টকে চাবুক হিসেবে বাড়ি মারবে বলে ঠিক করেছে উৎসবকে। আর তখনই উৎসব বলে, এটা কি হচ্ছে কি, হ্যাঁ কি হচ্ছে? আর ঠিক তখনই বলতে থাকে, যেটা করছি সেটা আমি ঠিক করছি, আমি তোকে আজকে ছাড়বো না, এই বেল্ট দিয়ে এমন বাড়ি মারবো দেখ কেমন লাগে। আর তখন যখনই বাড়ি মারতে যাবে মেহেন্দি ধরে নেয় আর বলে, প্লিজ স্বয়ম্ভুদা ওকে ছেড়ে দাও, ওকে আমি অনেক ভালোবাসি, ওর কোনো ক্ষতি হোক সেটা আমি মেনে নিতে পারবো না।
ওর কোনো ক্ষতি হবে সেটা আমি চাই না। প্লিজ প্লিজ দিদি, তুই স্বয়ম্ভুদাকে বোঝা। স্বয়ম্ভু তখন থেমে যায়, আর কিছু করতে পারে না। মেহেন্দি এত করে রিকোয়েস্ট করে যে আর কিছু করতেও পারছে না। বৈদেহী তখন বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার ছেলেকে মারবে বলে হাতে বেল্ট ধরেছ, তোমাকে আমি ছাড়বো না। স্বয়ম্ভু তখন বলে, আমাকে ছাড়বেন কি ধরবেন সেটা পরের ব্যাপার, আপনার ছেলে যে এই মুখার্জি বাড়িতে একটা অঘটন ঘটিয়েছে সেটা আপনি বুঝতে পারছেন না। এর মধ্যেই মালা বলে, প্লিজ বড়দি আপনি রান্নাটা করে দিন আমার হয়ে। আর তখন মেহেন্দি বলে, দিদি দিদি তুই ওকে রান্নাটা করে দে, আমি হাত জোড় করছি, তুই ওকে রান্নাটা করে দে। Jagadharthi তখন বলে, ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে আমি রান্নাটা করে দেব। এরপরে তখন মালা বলে, শুধু তুমি না, কৌশিকী মুখার্জিও যেন আমার জন্য রান্না করে। ভার্গবী তখন বলে, অসম্ভব, কৌশিকী তোমার জন্য রান্না করতে যাবে কেন? আমার মেয়ে তোমার জন্য রান্না করবে না। এরপর তো দেখছি মুখার্জি বাড়িতে যে কেউ এসেই পাত পেতে বসে খেয়ে যাবে। এরপর মালা বলে, প্লিজ এরকমভাবে বলবেন না, আমার ইচ্ছা হয়েছে আর আমার বেলায় কোনো নিয়মকানুন পালন করা হয়নি বলেই এমনটা করা হবে। তখনই জগদ্ধাত্রীকে বলতে যায়, তুমি আমার জন্য এটুকু করতে পারবে না? একসময় তো আমি আর তুমি একই পুরুষে আসক্ত ছিলাম। কথাটা শোনার পরে জগদ্ধাত্রী ঠাস করে চড় মারতে যাচ্ছিল মালাকে আর বলে, গায়ে হাত দিও না, আর বড়দি এই বাড়িতে বেশি দিন থাকতে পারবে না। এই বাড়ির মেয়েরা বাপের বাড়িতে যে কেন থাকে সেটাই বুঝতে পারি না। ভার্গবী শুনেই তো প্রচণ্ড রেগে যায়। আর তখন জগদ্ধাত্রী স্পষ্টভাবে বলে দেয়, বড়দি তোমার রান্না করতে পারবে না, আমাকে বলেছো আমি করে দেবো, কিন্তু বড়দি করবে না, কথাটা মাথায় রেখো।